প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
আজ সতেরো মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো পাঁচতম জন্মবার্ষিকী। উনিশশো বিশ সালের এই দিনে তিনি গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। বঙ্গবন্ধুর যখন জন্ম হয় তখন ছিল ব্রিটিশ রাজত্ব। কিশোর বয়স থেকেই তিনি রাজনীতির সচেতন ছিলেন। অষ্টম শ্রেণীতে অধ্যয়নকালে তৎকালীন ব্রিটিশ বিরোধী আন্দোলনে যোগদানের কারণে শেখ মুজিবুর রহমান প্রথমবারের মতো কারাবরণ করেন। ম্যাট্রিক পাশের পর কলকাতা ইসলামিয়া কলেজে অধ্যয়নকালে হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও আবুল হাশিমের মতো রাজনৈতিক নেতাদের সান্নিধ্যে আসেন। এসব নেতার সাহচর্যে তিনি নিজেকে ছাত্র যুবনেতা হিসেবে রাজনীতির অঙ্গনে প্রতিষ্ঠিত করেন। উনিশশো চল্লিশ সালে সর্বভারতীয় মুসলিম ছাত্র ফেডারেশনে যোগদানের মাধ্যমে বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবন শুরু হয়। উনিশশো ছেচল্লিশ সালে তিনি কলকাতা ইসলামিয়া কলেজ ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। উনিশশো আটচল্লিশ সালের চার জানুয়ারি প্রতিষ্ঠা করেন পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ। এরপর একের পর এক ছেষট্টি এর ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান পেরিয়ে সত্তর সালের নির্বাচনে নেতৃত্ব দিয়ে বাঙালির অবিসংবাদিত নেতা হয়ে ওঠেন। পাকিস্তান বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়ে বঙ্গবন্ধু বিভিন্ন সময়ে চার হাজার ছশো বিরাশি দিন জেলে কাটিয়েছেন। পাকিস্তান আমলের চব্বিশ বছরের প্রায় তেরো বছরই বঙ্গবন্ধুকে জেলে থাকতে হয়েছে। এ সময় কারাগারের ভেতরে আটবার জন্মদিন কেটেছে তার। উনিশশো একাত্তর সালের সাত মার্চ তৎকালীন রেসকোর্স ময়দানে দাঁড়িয়ে বঙ্গবন্ধু বজ্রকণ্ঠে ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই আহ্বানে সাড়া দিয়ে সেদিন গোটা বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধে সামিল হয়। পঁচিশে মার্চ কালো রাতের শুরুতে তাকে আটক করে পাকিস্তান হানাদার বাহিনী। নয় মাসের সশস্ত্র মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জন্ম হয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশের। উনিশশো বাহাত্তর সালের আট জানুয়ারি তাকে মুক্ত করা হলে দশ জানুয়ারি দেশে ফেরেন। দেশে ফিরেই তিনি বাংলাদেশ পুনর্গঠনে মনোনিবেশ করেন, তবে সেই সুযোগ বেশি দিন পাননি। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট কালো রাতে ঘাতকের বুলেটে সপরিবারে নিহত হন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আলোতে থাকুন, Focus এ থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।